প্রত্যেকের লাইফে এমন কিছু মানুষ আছে যাদের কিনা তুমি কোনোদিনই কোনো সাথে পাছেও ছিলে না, কোনো খারাপও চাওনি, হয়তো ভালো ছাড়া বা কোনো কিছু করোও নি তুমি, কিন্তু তারাই তোমাকে সহ্য করতে পারে না। তোমার ভালো দেখলে তাদের গায়ে লুচির মতো বড় বড় একদম ফুলকো ফুলকো ঠোসকা পড়ে যায়। তোমার কোনো নতুন অ্যাচিভমেন্ট দেখলে বা তোমার কিছু ভালো হতে দেখলে এদের যে ধরনের মুখের কথাবার্তা হয়, হয়তো বহিঃপ্রকাশ করতে না পারলেও বা কোনো রকম ক্ষতি না করতে পারলেও এমনভাবে তোমাকে বলবে যে তোমার তখন মনে হবে ঠিক ওই লুচির ময়দা যেভাবে মাখে না, সেইভাবে যদি কয়েকটা দিতে পারতাম। যাকগে ছাড়ো, ওরকম দেওয়া দেই দরকার নেই। দেখা গেল ওরকম ময়দার মতো চটকাতে গিয়ে নিজেই আলু চটকা হয়ে গেলাম, তাই ওটাকে আমি স্কিপ করে দিলাম। ওদের কাজ আমার ভালো দেখে জ্বলা, আর আমার কাজ হচ্ছে আমার অ্যাচিভমেন্ট বা আমার গোলটাকে আরও এগিয়ে নিয়ে যাওয়া এবং ওদের ওই শরীরের লুচির মতো ফোসকাগুলোকে দেখে গরম গরম লুচিগুলোকে আঙুল দিয়ে ফাটিয়ে ফোসকার মতো তরকারির সঙ্গে উপভোগ করে খাওয়া, ব্যাস মিটে গেল।